সালাম আলাইকুম। যারা জমির খাজনা দেওয়া নিয়ে ভাবতেছেন যে কিভাবে জমির খাজনা দিবেন, অনলাইনে কিভাবে খাজনা দিতে হয়, মানে খুব চিন্তিত যে মানে কি উপায়ে খাজনা দিবেন সেটা বুঝতেছেন না। আজকে আমি আপনাদেরকে জমির খাজনা কিভাবে অনলাইনে দিবেন সেটি শিখিয়ে দিব। একদম সহজেই আপনি আপনার হাতের স্মার্টফোন দিয়েই জমির খাজনা দিতে পারবেন। আপনি যদি জমি ক্রয় করতে চান বা খারিজ করতে চান, আগে খাজনা দিতে হবে। আগে খাজনা না দিলে আপনি জমি ক্রয় বা খারিজ করতে পারবেন না। আপনি অনলাইনেই সহজে খাজনা দিতে পারবেন। তো খাজনা দিতে গেলে আপনাকে প্রথমে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। অ্যাকাউন্ট খোলার জন্য আপনাকে যেতে হবে ভূমি উন্নয়ন করের একটি ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটে যেতে হবে। তারপর ওইখানে গিয়ে আপনার ফোন নাম্বার এবং আপনার ভোটার আইডি কার্ড দিয়ে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। অ্যাকাউন্ট খোলার পরে এখানে আপনার যে খতিয়ান থাকবে সেই খতিয়ান নাম্বার দিয়ে একটি আবেদন করতে হবে। ওই আবেদনে আপনাকে একটি হোল্ডিং নাম্বার দিতে হবে এবং আপনার জায়গার দাগ নাম্বার ইত্যাদি দিয়ে আবেদনটি করতে হবে। হোল্ডিং নাম্বার আপনি কোথায় পাবেন? হোল্ডিং নাম্বার পাবেন আপনার যেই মৌজায় জমি, ওই মৌজার যে ভূমি উন্নয়ন অফিস আছে ওইখান থেকে, নায়েব অফিস বলে আর কি, ওই নায়েব অফিস থেকে গিয়ে আপনাকে হোল্ডিং নাম্বার সংগ্রহ করতে হবে। ওইখানে গিয়ে যে পিয়ন থাকে বা যা কম্পিউটার অপারেটর থাকে ওদেরকে বললে আপনাকে আপনার যে জমির হোল্ডিং নাম্বার সেটি দিয়ে দিবে। তখন ওইখানে আপনি হোল্ডিং নাম্বার দিয়ে আবেদন করবেন। হোল্ডিং নাম্বার ছাড়া আবেদন করলে কিন্তু আপনার আবেদনটি গ্রহণযোগ্য হবে না। ঠিক আছে, তো চলুন আমি মোবাইল স্ক্রিনে নিয়ে যাই, ওইখানে আমি আপনাদেরকে দেখাই দিই।
প্রথমে গুগলে যাব। গুগলে গিয়ে এখানে লিখব খাজনা, বা এটাও লেখা যায় idtx.gov.bd, ঠিক আছে। তারপর ভূমি উন্নয়ন কর এখানে টাচ করব। তারপর এখান থেকে নিচে যাব। নিচে গিয়ে যে এখানে দেওয়া আছে অনলাইন ভূমি উন্নয়ন কর, এটার মধ্যে টাচ করব। টাচ করার পরে প্রথমে অ্যাকাউন্ট খুলতে হবে। অ্যাকাউন্ট খুলে তারপর খাজনার জন্য আবেদন করতে হবে। তো অ্যাকাউন্ট কীভাবে খুলব, এখানে মোবাইল নাম্বার লিখবো একটা, আমি একটা মোবাইল নাম্বার লিখে দিচ্ছি। তারপর এখানে যোগ করে যোগফল বসাবো, পরবর্তীতে টাচ করব। আমার এখানে আপনার মোবাইল নম্বর ইতিমধ্যে নিবন্ধিত, মানে এটাতে নিবন্ধন করা হয়েছে, যার কারণে নিবন্ধিত দেখাচ্ছে। আপনি আপনার ফোন নাম্বারটি এখানে দিবেন, দেওয়ার পরে আপনার এখানে একটা ভেরিফিকেশন কোড আসবে, সেই ভেরিফিকেশন কোডটা বসাইতে হবে। বসানোর পরে আপনি একটা পাসওয়ার্ড সেট করবেন। পাসওয়ার্ড সেট করার পরে তারপর নাগরিক লগ ইনে যাবেন। নাগরিক লগ ইনে গিয়ে আপনি লগ ইন দিবেন।
লগ ইন দিয়ে এইখানে এই যে 3 ডট লাইন আছে এটার মধ্যে টাচ করবেন। টাচ করে প্রোফাইলে টাচ করবেন। এই যে এখানে প্রোফাইল আছে, প্রোফাইলে টাচ করবেন। তারপর এইখানে যে এনআইডি দিয়ে এটি ভেরিফাই করা, যার কারণে তার নাম, পিতার নাম, মাতার নাম সব কিছু এখানে আছে। আপনি আপনার এনআইডি দিয়ে ভেরিফিকেশন করবেন। ভেরিফিকেশন করার পরে অটোমেটিক এখানে নাম, ঠিকানা সব চলে আসবে, ঠিক আছে। চলে আসার পরে আপনি কিভাবে খাজনার জন্য আবেদন করবেন আমি সেই প্রসেসটা আপনাকে আজকে দেখাবো। তো এর জন্য এইখান থেকে খতিয়ানে টাচ করবেন। এই যে খতিয়ান, এই খতিয়ানে টাচ করবেন। খতিয়ানে টাচ করে নতুন খতিয়ান সংযুক্ত করুন, এখানে বিভাগ সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে জেলা সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে উপজেলা সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে মৌজা সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে সর্বশেষ খতিয়ান, সর্বশেষ আরএস খতিয়ান, এখানে সিএস হয়, এসএ খতিয়ান হয়, সর্বশেষ হচ্ছে আরএস খতিয়ান। এখানে আরএস খতিয়ানের নাম্বার লিখে দিবেন, ঠিক আছে। যে কোনো একটা নাম, মানে আপনার আরএস খতিয়ানের যে নাম্বার, সেই নাম্বারটা এখানে লিখে দেবেন। আমি যে কোনো একটা নাম্বার আপনাকে দেখানোর জন্য আমি আবেদনটি ডিলিট করে ফেলবো। তারপর এখানে একটা হোল্ডিং নাম্বার, হোল্ডিং নাম্বারটা আপনি আপনার যেই মৌজায় আপনার জমি, সেই মৌজার যে ভূমি অফিসটা আছে, নায়েবের অফিস, ওই নায়েবের অফিস থেকে ভলিউম, নায়েবের অফিসে ভলিউম থাকে, ওই ভলিউম থেকে হোল্ডিং নাম্বারটা দেখে নেবেন। হোল্ডিং নাম্বারটা আপনার জানবেন না, আপনার জানার কথাও না, ওইটা ওদের ভলিউমে হোল্ডিং নাম্বার দেওয়া থাকে, আপনি তাদের কাছ থেকে হোল্ডিং নাম্বার জেনে নেবেন। সেক্ষেত্রে অনেক সময় 100 টাকার মতো দেওয়া লাগতে পারে, দিলে আপনি সহজে হোল্ডিং নাম্বারটা পেয়ে যাবেন। আর যদি পরিচিত লোক থাকে সেক্ষেত্রে টাকা দিতে হবে না, সেই হোল্ডিং নাম্বারটা এখানে বসাবেন, ঠিক আছে। তারপর এখান থেকে সংযুক্তি খতিয়ান অথবা দাখিলা, আপনি সংযুক্তি খতিয়ান বা দাখিলা হচ্ছে আপনার যে খতিয়ানটা থাকবে, যেটাকে রেকর্ড বলে বা পর্সা বলে বা মাঠ রেকর্ড বলে, যে যেই নামেই চিনে আর কি। হ্যাঁ, এইটা যে আরএস যে খতিয়ান, সেই খতিয়ানটা ছবি তুলে পিডিএফ ফাইল করবেন। পিডিএফ এর ফাইল হইতে হবে 1 MB, 1 MB-র বেশি হওয়া যাবে না। সেই ফাইলটা এখানে আপলোড করে দিবেন। চয়েস ফাইলে টাচ করবেন। টাচ করার পরে এখান থেকে অ্যালাউ দিয়ে আপনার এই পিডিএফ ফাইলটি যেখানে থাকবে সেখান থেকে আপলোড করে দিবেন। আপলোড করে দেওয়ার পরে নিচে যাবেন, নিচে গিয়ে এখানে মালিকের দর নির্বাচন করুন। আপনি নিজে জমির মালিক হলে নিজ সিলেক্ট করবেন। আর যদি আপনি উত্তরাধিকার সূত্রে যদি হন, যেমন আপনার বাবার সম্পত্তি, এইখানে আপনি যে খতিয়ানটা, এখানে আপনি যে খতিয়ানটা দিয়েছেন, এই খতিয়ানে যদি আপনার বাবার নাম থাকে, আপনার যদি কোনো নাম উল্লেখ না থাকে, সেক্ষেত্রে আপনাকে উত্তরাধিকার হিসেবে খাজনা প্রদান করতে হবে। আপনাকে এখানে উত্তরাধিকার সিলেক্ট করে দিতে হবে। আর আপনি যদি খতিয়ানে আপনার নাম থাকে, খতিয়ানের মালিক যদি আপনি হন, সেক্ষেত্রে আপনি নিজ সিলেক্ট করবেন, অন্যথায় নিজ সিলেক্ট করতে পারবেন না। আর আপনি যদি ক্রয় সূত্রে মালিক হন, সেই ক্ষেত্রে আপনি ওই খতিয়ানের খাজনা দিতে পারবেন না। ওই খতিয়ানের খাজনা তাকেই দিতে হবে যে জমির মালিক ছিল। আপনি এখন ক্রয় করে দলিল মূল্যে আপনি মালিক, কিন্তু খতিয়ান কিন্তু যার কাছ থেকে কিনছেন তার নামই লেখা আছে। সেক্ষেত্রে তার নামে আগে খাজনা দিতে হবে। খাজনা দিয়ে আপনি যখন খারিজ করবেন তখন আপনার নামে একটা খতিয়ান তৈরি হবে, তখন আপনি আপনার নামে খাজনা দিতে পারবেন। কিন্তু আপনার নামে খারিজ হওয়ার আগে আপনার নাম দিয়ে আপনি খাজনা দিতে পারবেন না, ঠিক আছে? বা দেখা গেছে খতিয়ান যার নামে থাকে, রেকর্ড যার নামে থাকে, তার সন্তান যদি থাকে, তার সন্তানরা উত্তরাধিকারী হিসেবে খাজনা দিয়ে খাজনা রসিদ আপনাকে দিলে পরবর্তীতে আপনি খাজনা খারিজ করার পরে আপনি আপনার নাম দিয়ে তখন খাজনা দিতে পারবেন। বুঝতে পারছি কথাটা? তারপর এখান থেকে সংরক্ষণে টাচ করবেন। সংরক্ষণে টাচ করার পরে সেটি আবেদন কমপ্লিট হয়ে যাবে। আর এখানে আরেকটা বিষয়, ওয়ারিশান সনদ দিতে হবে। ওয়ারিশান সনদ যদি আপলোড না করেন সেক্ষেত্রে সেটি হবে না। যে উত্তরাধিকারের মধ্যে এখানে যখন আপনি খতিয়ান আপলোড করবেন, খতিয়ানের পাশে আরেকটা অপশন থাকবে যে এখানে চয়েস ফাইল, এখানে খতিয়ানের মালিকের নাম, পিতার নাম, খতিয়ানের মালিকের যে নাম থাকবে সেই নাম এবং পিতার নাম, ঠিকানা, ওয়ারিশান সনদ, এখানে এই যে চয়েস ফাইলে টাচ করে আপনাকে এটা আপলোড করে দিতে হবে। যে এখানে আছে, এই যে এখানে আপলোড করে ওয়ারিশান সনদ এখানে আপলোড করে দিতে হবে। উত্তরাধিকার সূত্রে যেমন বাবার সম্পত্তি সন্তানে যদি খাজনা দেয় সেক্ষেত্রে ওয়ারিশান সনদ সংযুক্ত করতে হবে, আর না হয় খাজনা প্রদান করতে পারবে না, ঠিক আছে? এখানে উপরে এখানে দিতে হবে খতিয়ান বা রেকর্ড, আর নিচে দিতে হবে ওয়ারিশান সনদ। তাছাড়া দেখা গেছে অনেক সময় খতিয়ানে এক নাম থাকে, ভোটার আইডি কার্ডে আরেক নাম থাকে, সেক্ষেত্রে একটা একই ব্যক্তির সনদ স্যান্ডম্যান থেকে এনে ওইটাও এটার সাথে একসাথে পিডিএফ ফাইল করে এখানে আপলোড করে দিতে হবে। আপলোড করার পরে এই যে সংরক্ষণ লেখা আছে, আপনি সংরক্ষণে টাচ করবেন। সংরক্ষণে টাচ করলেই আবেদনটি কমপ্লিট হয়ে যাবে। তখন আপনাকে নিচে এই যে এই যে নিচে খতিয়ানের তালিকা, এইখানে আপনার আবেদন করার পর এটার নিচে আপনার এখানে দেখাবে বিস্তারিত, অপেক্ষমান, এরকম বা মোচন, তিনটা অপশন থাকবে। যখন আপনি এটা অনুমোদন হয়ে যাবে, যেমন আমি এটাতে একটা আবেদন করছিলাম, এটা অনুমোদন হয়ে গেছে। অনুমোদন হওয়ার পর আপনি কোথায় পাবেন, এই যে দেখেন এখানে থ্রি ডট লাইন টাচ করবেন। টাচ করার পরে এই যে এখান থেকে হোল্ডিংয়ে টাচ করবেন। হোল্ডিংয়ে টাচ করে এই যে এখানে বিস্তারিত বা অনুমোদিত, এই যে এখানে অনুমোদিত লেখা আসছে, কিন্তু অনুমোদিত লেখা আসছে। এবং অনলাইনে আপনি বিকাশের মাধ্যমে সেই খাজনাটা পরিশোধ করতে পারবেন। এর জন্য আপনাকে বিস্তারিততে টাচ করতে হবে। বিস্তারিত টাচ করার পরে এই যে নিচে লেখা আছে ওই যে অনলাইন পেমেন্ট, এই অনলাইন পেমেন্টে টাচ করবেন। তারপর এখান থেকে বিকাশ বা নগদ উপায় আপনার যেটা খুশি আপনি সেটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে ই পেমেন্ট করুন, এখানে টাচ করবেন। এখানে নগদে দিছি, এটা আসতে একটু সমস্যা করতেছে, তাহলে আমি আবার বিকাশ সিলেক্ট করে দেখি বিকাশে কি বলে। বিকাশে দিছি, বিকাশে নিয়ে নিতেছে। যে দেখেন খাজনা আসছে মাত্র 10 টাকা। এখানে ফোন নাম্বার, আপনার বিকাশ নাম্বার দিয়ে দিবেন। তারপর এখানে কনফার্মে টাচ করবেন। তারপর একটা ওটিপি আসবে। আমার এখানে ওটিপি চলে আসছে, আমি ওটিপিটা বসাই দিতেছি। তারপর আবার এখান থেকে কনফার্ম, তারপর এখানে বিকাশ পাসওয়ার্ড দিয়ে দিব। বাস, কমপ্লিট হয়ে গেল। হওয়ার পরে আমাকে এটা প্রিন্ট করে রেখে দিতে হবে। যেখানে প্রিন্ট লেখা আছে, হ্যাঁ এটা হচ্ছে রসিদ, ঠিক আছে। এই রসিদ দিয়ে আপনাকে খারিজ করতে হবে বা যত খাজ আছে এই রসিদ দিয়ে করতে হবে। এখান থেকে আমি প্রিন্টে টাচ করলে বা দেখা গেছে যে কোনো প্রিন্টারের দোকান থেকে আপনি গিয়ে এটা প্রিন্ট করিয়ে নিতে পারবেন। এখান থেকে যদি প্রিন্ট না হয়, আপনি সেমভাবে কম্পিউটার থেকে লগ ইন দিলে প্রিন্ট করার ওখানে অপশন থাকবে, তখন আপনি এখান থেকে প্রিন্ট করে নিয়ে নেবেন। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।